নির্বাচন কমিশন এমনই থাকবে না কিন্তু মাসে পারে না আপনারা তো সংসদের বাইরে ছিলেন পনেরো বছর আপনাদের তো আর শত্রু ছিল না আমরা কি দেখেছি আপনারা দলের সমালোচনা করে পল্টন ময়দানে বক্তৃতা দিয়েছেন

বিএনপির কারণে আমরা এটা দেখেছি জুলাই আন্দোলনে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ ও বিএনপির ইচ্ছা না থাকায় নিষিদ্ধ হচ্ছে না খোদ প্রধান উপদেষ্টা মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে এই কথা বলেছেন কিন্তু আওয়ামী লীগ পালিয়ে প্রবাসী তারা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য জাপানে রাজনৈতিক সভা করছে সেখানে শেখ হাসিনা অডিওতে বক্তব্য দিচ্ছেন প্রবাসে সক্রিয় আওয়ামী কি দেশে সুযোগ দেওয়া উচিত নাকি অনুচিত আপনার অবস্থানটা আমি একটু শুনতে চাই এবং একইভাবে মান্নাবাইয়ের অবস্থানটা আমি শুনতে চাই যে মানে আমরা

পার্লামেন্টেরিয়ান কারা হবেন বা পার্লামেন্টেরিয়ান পার্লামেন্টেরিয়ানদের কাজটাকে একজন সংসদ সদস্যের কাজ কি এটা কিন্তু দেশের মানুষ খুব পরিষ্কার না তারা মনে করে সংসদ সদস্যের কাজ হলো ব্রিজ কালভার্ট রোড নির্মাণ করা এবং এটা নির্মাণ করতে গিয়ে তাকে সরকারের একেবারে সাথে লোক হতে হবে তাহলে তার পক্ষে সহজ হবে এই প্রকল্পগুলো পাশ করিয়ে নিয়ে আসা এবং যারা সংসদ সদস্য হন তারাও বিশ্বাস করেন তাদের কাজ হলো তাদের কাজ হলো এই ব্রিজ রোড কালভার্ট নির্মাণ করা এবং এই নির্মাণ থেকে দশ পার্সেন্ট পার্সেন্ট বিশ পার্সেন্ট তাদের পকেটে নেয়া এটা হচ্ছে একটা মিউচুয়াল আনরিটেন এর মতন হ্যাঁ জেন্টলম্যান এগ্রিমেন্ট কিন্তু আসলে তো একজন সংসদ সদস্যের কাজ সেটা নয় একজন সংসদ সদস্যের কাজ পলিসি মেক করা একজন সংসদ সদস্যের কাজ আইন প্রণয়ন করা একজন সংসদ সদস্যের কাজ সরকারকে জব মধ্যে আনা দেখুন সংসদের সত্তর অনুচ্ছেদ সংবিধানের আমরা যে এটা নিয়ে এত লাফালাফি করছি আচ্ছা সংবিধানের সত্তর অনুচ্ছেদে অনুযায়ী আপনি দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না আপনি কি চুয়ান্ন বছরে দলের সমালোচনা করে কোন সংসদ সদস্যকে সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিতে শুনেছেন না কি না আপনারা তো সংসদের বাইরে ছিলেন পনেরো বছর আপনাদের তো আর শত্রুর ছিল না আমরা কি দেখেছি আপনারা দলের সমালোচনা করে পল্টন ময়দানে বক্তৃতা দিয়েছেন

ছিল না ওই পরিবেশ ছিল না এটা বইলা তো লাভ নাই তো এখনই বা কত গঠনমূলক আলোচনা হয় এই প্রশ্ন তো আমি বলতে পারি আমি তো তবু কিছু কথা বলি ভাই হ্যাঁ এর বাইরে তো এর বাইরে তো আমি আর কাউকে কোনো কথা বলতে শুনি এই অদ্ভুতটা হইছে এক পালের জায়গায় আরেক বিষয়টা তো তার না রে ভাই রাইট মেরসে ফরনা আপনি যদি ওইটা একটু বলতেন যে সেই কাছে যে অডিওতে বক্তব্য দিতেছেন প্রবাসে বিভিন্ন জায়গায় ওইটা ওইটা দিয়ে যদি একটু মন্তব্য করতেন জি ওইটা নিয়ে আমার মন্তব্য খুব পরিষ্কার আমরা শুরুতেই শুনলাম যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে পালাতে দিলো কারা এক কেন তাকে আমি জানি সেনাবাহিনীর সাহায্য নিয়ে তিনি বিমানে করে পালিয়ে গেছেন দেশ থেকে সেনাবাহিনী তাকে তার হেফাজতে নিতে পারতো কিনা এই প্রশ্ন আমি রাখি কারণ তার তিনি তো আসলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে 2000 হত্যাকাণ্ড 25000 মানে কি বলে অ্যাসল্ট এবং প্রায় 1.5 হাজার মানুষের চোখ হারানোর সঙ্গে সম্পৃক্ত তাই না দুর্নীতি দুর্নীতি ছড়িয়ে রাখি দুই হলো আটশো সামথিং এর একটা তালিকা নাকি ছিল সেরা বাহিনীর কাছে যারা তাদের হেফাজতে ছিল সেখান সেই তালিকায় কাদের নাম ছিল এখন পর্যন্ত আমরা জানি না তারা দেশ থেকে পালালো কি করে বা আদৌ পালিয়েছে কিনা তাও আমরা জানি না আচ্ছা আমরা অল্প কিছু লোককে বিচারের আওতায় আনতে দেখলাম এবং ফর এক্সাম্পল সালমানের রহমানের বিরুদ্ধে খুনের মামলা আরে যার বিরুদ্ধে আপনি শেয়ার কেলেঙ্কারি নিয়ে কিংবা ব্যাংক লোপাট নিয়ে বা এস আলমের বিরুদ্ধে ব্যাংক খাওয়া নিয়ে মামলা করতে পারেন তাদের বিরুদ্ধে আপনি তিনশো দুইতে গেলেন মানে যার যেদিকে যাওয়ার কথা না তারটা সেদিকে গেলেন এটা হয় কি মামলার মেরিট কমে যায় জনগণের বিশ্বাস কমে যায় এবং লাস্ট বাট মানুষ মনে করে ও ওরা তো এখন পাওয়ারে নাই এখন সব ওদের বিরুদ্ধে ভালো মামলা হবে আবার যখন ওরা পাওয়ারে আসবে সব ভালো মামলা হিসেবে বাতিল হয়ে যাবে এবং এবং কালচারের মধ্যে আমরা চলতেছি ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করেছেন দুটি বিষয় তিনি অনেক কথা বলেছেন বলে মিডিয়াতে এসেছে দুটি বিষয় হলো আমাকে সবচেয়ে বেশি মানে মানে আমাকে নাড়া দিয়েছে একটি হচ্ছে তারা বলেছে যে আগের সরকারের সাথে তাদের যে সম্পর্ক ছিল এই সরকারের সাথেও তারা সেই সম্পর্কই রাখতে চান এই প্রসঙ্গে তারা মনে করিয়ে দিয়েছেন যে ডক্টর ইনুসকে যেই বিদেশি সরকাররা সবচেয়ে আগে সমর্থন জানিয়েছেন অভিনন্দন জানিয়েছেন তার মধ্যে মোদী সরকার একজন আর দুই হচ্ছে তারা একদম স্পষ্ট বলতে চেয়েছে যে ভারত এবং ভারতীয় মিডিয়া এক না আমি আপনার একটু জায়গা থেকে একটু শুনবো যে এই যে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ বিরোধী গুজব অপতত্ব ছড়ানো বনাম ভারতের পতাকা মারানো সাবেক সামগ্রিক কর্মকর্তাদের কলকাতা বিহার উড়িষ্যা দখলের হুমকি এগুলিকে আসলে আপনারা পুরোটা মিলে আপনারা কি দেখেন আর কি আর ভারতীয় মিডিয়ার সার্কাসও আছেই মানে আমার আফসোস হচ্ছে আমি একবারের জন্য দেখি নাই কিন্তু এগুলি আমার কি বলে জানি টাইম শুধু আসতে থাকে এই জনৈক এই করেছেন সেই করেছেন লাভ দিয়েছেন ঝাপ করেছেন আমার কাছে শুধু মনে হয় যে আমাদের তো প্রত্যেকের প্রত্যেকের রিমোট কন্ট্রোলে একটা অফ বাটন থাকে খুঁজলেও পাওয়া যায় মানে এটা দেখতে হবে কেন মানে আমি বুঝি না কিন্তু মানা ভাই আপনি ভারতীয় পররাষ্ট্র সচিবের জায়গা থেকে যদি আপনি জিনিসটা একটু বলেন বাংলাদেশ সফর এবং তার একটা যুদ্ধের আবার উইনিং করা যায় না আমার কাছে মনে হয় ইন্ডিয়া তো চাণক্যের দেশ তারা খুব বিব্রত আছে শেখ হাসিনাকে নিয়ে তারা তো তাকে মানে বের করে নিতে চেয়েছিল কোথাও জায়গা দিতে পারে নাই অর্থাৎ তাদের দেশে রাখতে গেছে জগতে শেখ হাসিনা বলতেন যে আমি যা দিয়েছি ওরা কোনদিন ভুলবে না ভারত আসলে ভুলতে পারে না যে এর জন্যই আমরা এত কিছু পেয়েছি সেইটা ভেবে তাকে ফেরত দিতে পারছে না কিন্তু আমি মনে করি না যে তারা মনে করে যে শেখ হাসিনাকে দিয়ে আবার একটা উইনিং ব্যাটল করা যাবে জিতে তারপর তাকে ক্ষমতায় বসানো যাবে আগের সেই হার ও সাম্রাজ্য ভারত ফিরে পাবে আমার মনে হয় না মানে যদি করেও দ্যাট ইজ শিয়ার স্টুপিডিটি তারা একদম বুঝে করছেন কি করেনি তা আমি জানি না কিন্তু এটা ঠিক যে আমরা এইবার এই ঘটনার পরে আগরতলা সহ যা যা হলো তার জন্য আমরা ভারতের কাছে আগের মতো জি হুজুর তো করিনি বরঞ্চ আমরা আই বল টু আই বল কথা বলেছি আমরা আমাদের কথা বলেছি এবং এটা বুঝে গেছে এই চার মাসের মধ্যে ইন্ডিয়ান সরকার যে এই আগের মতো কিন্তু মানে কিন্তু ভাই আমি তো দেখি যে ভারত সরকার শেখ হাসিনাকে বন্দী করে রেখেছে তাকে মিডিয়ার সঙ্গে কথা বলতে দিতেছে না এবং আমি দেখি যে যখনই বাংলাদেশে কোনো কম্পিটেন্ট কোর্ট রায় দিবে ভারত সরকার ফেরত দিবে শেখ হাসিনাকে এবং জেল খাটবে এবং আমি তো আমি তো আমি তো শেখ হাসিনার প্রতি ভারত সরকারের প্রেম দেখি না তো আর

আমরা সব সবসময় ভুল করেছি ইন্ডিয়ার কাছে আমাদের অনেক দায় আছে আমাদের কাছে ওদের দায় কম না এক চিকেন নেক তাদের পুরো গাড়ি ভেঙে দিতে পারে সেটা তারা বোঝে এবং সেইটাতে আমরা যদি পুরা অ্যান্টাই চলে যাই তাহলে তাদের জন্য খুব সুবিধা রাখ আমাদের কাছেও আছে আমি কিন্তু শেখ হাসিনাকে নিয়ে আমি আমি বলবেন কিন্তু ইন্ডিয়ানদের অনেক বড় স্বপ্ন পরিকল্পনা আছে এটা আমার মনে হয় না মানে ইন্ডিয়ান সরকারের মানে ময়ূর বিশ্বাসে দিয়া ইন্ডিয়ান সরকার জানি না আমি এইটা যদি এটা যদি ধরেন এরকম হতো যে তাজউদ্দিনের ফ্যামিলিকে তারা আদি চেষ্টা করছে রাইট দ্যাট কুড বি এ রিয়েল কনস্পিরেসি। ওইটার মধ্যে কিন্তু হ্যাঁ এইটাতে কিন্তু পাবলিক রেসপন্ডার সম্বল ছিল এবং খেয়াল করে দেখেন যে তাজউদ্দিন সাহেবের ছেলেবেরা যেরকম করে বক্তৃতা করছে এটা তো হার্ট ক্যাচিং টাইপের বক্তৃতা কাণ্ড এবং যেরকম করে বলছে ওই জায়গা থেকে কিছু হয়েছে আমি খোঁজ করবার চেষ্টা করেছি যদিও ওরকম করে আমি ইনক্লুড করি সেটা খারাপ দেখা যায় কিন্তু আমি দেখেছি এরকম নয় ইন্ডিয়া পর্যন্ত ইন্ডিয়াদের কোনো পরিকল্পনা থাকলে আপনার বক্তব্যের পরে মনে হয় এটা নাই হয়ে গেল মানে ভাই কারণ